সকালে ছেলেকে তুলে দিয়েছি, আমি তো অনেক আগেই উঠেছি, উঠে আমি সব কিছু খুলে দিয়ে টিয়ে ছেলেকে তুলে ফ্রেশ করে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। ও পড়তে বসেছে, ওকে বলছি তাই ভালো মতো পড়াশোনাগুলো করে নাও, জানি ঘুম পাচ্ছে, মানে পর পর একদম পুরো মানে সকালবেলা উঠে সারাদিন মানে খাটাখাটনি করে পড়াশোনা করে শোয়া তো ও পারছে না, ও জানে, কিন্তু কিছু করার তো নেই, পরীক্ষা তো দিতে হবে না। আর এদিকে তারপরে আমি আবার ওই 8টা নাগাদ উঠে আমি আবার গরম জল খাচ্ছি, আমার হাজব্যান্ডকেও গরম জল দিয়ে দিয়েছি। মাসি চলে আসবে, ছেলে আন্টির কাছে পড়ছে, তো স্নান করে পরীক্ষা দিতে।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার সব পরিষ্কার হয়ে গেছে।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পেলেন গরম জল খাওয়া আমার হয়ে গেছে। আমার হাজব্যান্ড গেছে বাজারে, বলতে গেলে টুকটাক ওই আলু আনতে, ছেলে টিফিন আনতে, পাউরুটি আনতে। আজকে আর কচুরি খাওয়াবো না, রোজ রোজ কচুরি খেতে ভালো লাগে না, তাই আজকে বললাম মাখন পাউরুটি এনে দাও, মাখন পাউরুটি খাইয়ে পাঠিয়ে দেবো। তোমাদের এসে তো ভাত খাবেই প্রত্যেক দিন দেখেন। তো আন্টির কাছে এখনও পড়ছে, আমাদের মাসি এখনও আসেনি, জানি না কখন আসে। মাসিকে তো বলে দিই এত তাড়াতাড়ি করে একটু আসতে, জানি ছেলেটা স্নান করতে যায়, মাসি মাসির মতনই টাইমে আসবে, এই জন্য আর কিছু বলি না, জানেন তো, ভালো লাগে না বলতে, প্রত্যেক দিন একই কথা। তো যাই হোক, আজকে রান্না বান্না বলতে আমার সবই রয়েছে। আজকে যেহেতু গতকাল বিরিয়ানি খাওয়া হয়েছে রাত্রিরে, তো রাত্রিরে বললো মা আমার হাজব্যান্ড যে মানে লাউ চিংড়িটা খাবে, আর এই বেলার জন্য তো আমাদের ডাল আছে, ভাজাটা গতকাল করেছিলাম, লাউ চোকলা ভাজা অল্প একটু রয়েছে, আরেকটা দেখি ভাজা বা সেদ্ধ যে কোনো একটা করবো, তাহলেই হয়ে যাবে আমাদের এই বেলা ভালো মতো। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, এখন পরীক্ষা দেবে, কী পরীক্ষা দেবে জানি না, প্রত্যেক দিনই একই কথাই বলছি, ভীষণ টেনশন হয় বলেই বলি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করি, টেনশনটাও আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, চলুন আপাতত এখন একটু বসি। এখন আমি চা আর খাওয়া বন্ধই বলতে গেলে করে দিয়েছি, 3 দিন ধরে আর চাই খাচ্ছি না, গতকালও খাইনি, তার আগের দিনও খাইনি, আজকেও খাবো না চাটা, যেহেতু বিরিয়ানি খেয়েছি থাক। দুধের মানে যবে থেকে ওই চোরা অম্বলের ব্যাপারটা হয়েছে, চা খাওয়াটা পরের দিন থেকে তো দেখতেই পেলেন আমি কি আর খেলাম না, লুজ মোশন যেহেতু শুরু হয়ে গেছিলো। তো ঠিক আছে থাক, এখন কদিন বন্ধ রাখি দেখি। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি আবার।
তৈরি হয়ে গেছে, 10টা বাজতে 10 মিনিট। আজকে ওর কাকু, এই মা এভাবে দাঁড়ানোর কি মানে, কাকু একটু দেরি করে আসবে, তাই জন্য একটু দেরি করে তৈরি করলাম। বাবা খিদে পেয়েছে, তো পাউরুটি নিয়ে এসেছি, চলো খাবে, চলো চলো। তৈরি তো সব? পারবে তো সব? Very good. ছেলের খাবার নিয়ে নিয়েছি, এটা আমার আর এটা আমার ছেলের। এবারে মাখন পাউরুটি খাইয়ে পাঠাচ্ছি। আর এখন 10টা বাজতে চলে। হ্যাঁ, তো সে সবাই জানে পরীক্ষা, তো সবই তো তোমার জানা, তাড়াতাড়ি করে চলো খেয়ে নাও। চলুন আমিও খাই, ওকেও খাওয়াই, নিয়েও পরীক্ষা দিতে যাবে।
পরীক্ষা দিতে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেক দিনের মতো আজকে ভূগোল পরীক্ষা। তো ভূগোল পরীক্ষায় টেনশনটা একটু কমই আছে, কিন্তু তবুও আমার ছেলের তো টেনশন কমে না, আমাদের টেনশন অতটা নেই, কিন্তু আমার ছেলের টেনশন হচ্ছে সব সময়। তো যাই হোক, ও যাক, ভগবানের কাছে এই প্রার্থনা যাতে পরীক্ষাগুলো ভালো হয়। আর দুটো পরীক্ষা বাকি, আজকে হয়ে গেলে তো পরীক্ষা দুটো দিয়ে দিলে মানে আমার শান্তি। আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে, আজকে ওর কাকু কিন্তু বেশ দেরি করেই এসছে, অন্যদিন 10টা 10-15-র মধ্যে নিয়ে যায়, আজকে 10:45 বাজে তখন নিয়ে গেছে। ভালোই হয়েছে একদিকে, কিছুটা বাড়িতে বসে পড়তে পেরেছে।
ঠিক ধীরে সুস্থে কাজ করে, নাহলে অনেক তাড়াতাড়ি বেরিয়ে যায়, তো চিন্তা হয় ঠান্ডা লেগে যাওয়ার তো দাঁত আছে না, সেই জন্য। তো যা গিয়ে আজকে দেরি দেরি করেই যাচ্ছে, আবার দেরি করেই আসে, আর কি বলবো। তো ঠিক আছে চলুন পরে আসছি। পোস্ত করতে চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু রান্নার চাপটা নেই, রাত্রিবেলা করতে হয়, আর রাত্রিবেলা করতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম আজকে যখন সময় আছে তাহলে পোস্তটা বেটে রেখে দিই, কারণ আগামীকাল তো নিরামিষ নিরামিষ খেতে হবে, তার জন্য পোস্তটা ফুলকপি আলু পোস্ত করবো আজকে। মানে আগামীকাল আমার হাজব্যান্ড বলেছে যে ঝিঙে দিয়ে খাবে না, ফুলকপি দিয়ে খাবে, তো ফুলকপি দিয়ে খাবে বলে সেই জন্য পোস্তটা করলাম। ডাল করবো না, যেহেতু ডাল আজ অবধি চলছে, ডাল মুসুরির ডাল, তো আর মুগ ডাল খেতে ইচ্ছা করছে না, দেখি অন্য একটা কিছু করবো। তো যাই হোক, এখানে পোস্ত বাটা হয়ে গেছে। আমার হাজব্যান্ডের পুজো মোটামুটি শেষের দিকে, ও খেয়ে বেরোবে, খাবার গরম করবো আর জলটা ভর্তি করবো, খাবার জলও বাড়ন্ত, তো সেটা করবো। এটা আগে করে নিই, করে ভাত তো আমার হয়ে গেছে, তো খাবারগুলো একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো ঠিক আছে চলুন এগুলো কাজ সেরে নিই, পরে আসছি আমি। ভর্তি করতে দিয়ে দিয়েছি এখানে, খাবার জল বললাম না শেষ হয়ে গেছে, তাই ভর্তি করছি। আর এখানে ডালটা গরম করে নিচ্ছি। আমার হাজব্যান্ডের পুজো মোটামুটি হয়ে এসছে। আর এখানে এই যে রয়েছে হচ্ছে বের করেছি লাউটা আর এই ভাজাটা। তো চলুন মোটামুটি হয়ে গেছে আমার কাজ, এটা গরম করলেই হয়ে যাবে। আমার হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো কত সুন্দর করে গুছিয়ে পুজো করেছে দেখুন। আজকে অনেক মালা নিয়ে এসছে, গতকাল রাত্রিরও নিয়ে এসেছিলো, আজকে সকালে গিয়েও নিয়ে এসছে। অনেক দিন পর অনেক মালা দিয়ে পুজো করলো, মানে এত দাম হয়ে গেছে না, এত মালা আনতে পারেন না, তাই আজকে অনেকটাই এনেছে মালা। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে এইমাত্র বেরিয়ে গেল। তো জামা কাপড় যা ছিল মোটামুটি সব শুকিয়েই গেছে, দুটো শুধু আমার ছেলের একটা প্যান্ট একটা গেঞ্জি ভেজা আছে, বাকি সব শুকিয়ে গেছে। এত হাওয়া দিয়েছে না আজকে, বেশ ভালো হাওয়া আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে। তো আমার এখনও স্নান হয়নি, যাবো স্নান করতে। ছেলের পরীক্ষা তো আরম্ভ হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেল, একটা বাজবে যে, মানে এইমাত্র একটা বাজলো। তো চিন্তা হচ্ছে কি পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে। তো ঠিক আছে চলুন আমি এবার স্নান করতে।
দুপুরের খাবার এই যে লাউ চিংড়ি, এটা ভাজাটা, আর এই যে এই কাঁচা পোস্ত অল্প করে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, কারণ কি ভাত আজকে একটু কম হয়ে গেছে, জানি না কেন কম হয়ে গেল, আমি তো চাল ঠিকই নিয়েছিলাম। তো ঠিক আছে যাক গিয়ে ঠিক আছে অল্প করেই খাচ্ছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। ছেলেকে আসলে গরম গরম ডিমের অমলেট করে দেবো। এই যে ডিমের পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে ডাল আছে, তো ওকে ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো।
এসে গেছে, নামছে, কি পরীক্ষা দিয়েছে কে জানে, যতক্ষণ না এসে বলছে ততক্ষণ মানে চিন্তা কম হয় না। মাস্ক টুপি সব খুলে দিয়েছে দেখুন।
কেমন হলো পরীক্ষা? সত্যি ভালো হয়েছে? ভাত, ডাল আর ডিমের অমলেট। পরীক্ষা তাহলে বলছো ভালো হয়েছে? হ্যাঁ বাবা, চলুন ওকে খাওয়াবে এবার। ছেলের জন্য এই যে করছি ডিমের অমলেট। ছেলে তো জানেন ডিমের অমলেট খেতে কি ভালোবাসে। লেগে গেছে কেন আজকে আবার কে জানে, এই জায়গাটা লেগে গেছে, ঠিক আছে, এই জায়গাটা লেগে গেছে। এই যে আমার ছেলের খাবার বেড়ে নিয়েছি, চলুন ওকে খাইয়ে দিই, আমি পরে আসছি। স্কুল থেকে এসে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর বাবা মাকে রোজকার মতো ফোন করেছে পরীক্ষা কেমন হয়েছে সেটা নিয়ে জানার জন্য। তো আজকে মায়ের শরীরটা আগের থেকে ভালো আছে। আজকে ফোন করেছিলাম ওর আসার আগে, তো তখন বলছিল গতকাল মায়ের শরীর খুব খারাপ গেছিলো, তো আজকে মায়ের শরীরটা আগের থেকে বেটার আছে। তো তাই কথাবার্তা বললো, নিয়ে এবার একটুখানি পড়বে। সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে 6:25। আমার স্টুডেন্টের মা ফোন করে বললো আজকে পড়তে আসবে না আমার স্টুডেন্ট, কারণ কি ওর বন্ধু এসছে বাড়িতে, সোমবার থেকে যার পরীক্ষা সে পড়তে আসবে না, ভাবুন। যাক গিয়ে আমাদের রুটি করার মাসি এসছে, রুটি করছে, আমাদের কাজের মাসি কাজ করে দিয়ে চলে গেছে। তো ছেলে এখন উঠে পড়তে বসবে, পড়ছিল, এসে তারপরে একটুখানি বসলো, মানে মোবাইল ঘাঁটছিল, যা যা হয় প্রত্যেক দিন যা করে করে নিয়ে এখন সন্ধে দিয়ে পড়তে বসবে। তো চলুন আজকে আমার তাহলে ছুটি, ছেলেকে দেখবো পড়া নিয়ে কী কী পড়া তৈরি হয়েছে না হয়েছে, ওকে নিয়ে বসবো তাহলে। ভালোই হয়েছে, ওকে একটু দেখতে পাবো তাহলে আজকে। চলুন পরে আসছি। আজকে তাড়াতাড়ি করেই ভিজিয়ে দিচ্ছি, তখন 7টা 10-15 হবে। ছেলের আন্টি এখনও আসেনি, আর আমার তো স্টুডেন্ট আজকে আসেনি জানেন, তো তার জন্য ভাবলাম জামা কাপড়টা ভিজিয়ে দিই। তো মাসি রুটি করে দিয়ে তো চলে গেছে, রুটির মাসি। তো চলুন এদিকে করে নিই, তারপর ছেলেকে একটু পড়াই ততক্ষণে, যতক্ষণ না ওর আন্টি আসছে। তো আমি পরে আসছি। ছেলেকে পড়াতে বসেছি এখন, ছেলে ইতিহাস পরীক্ষা যেহেতু, তো যেগুলো পারছে না সেগুলো একটু ধরছি, বুঝিয়ে দিচ্ছি, কারণ কি ওর মাথায় মানে ঢোকাতে হয় কিছু জিনিস। ওর এমন একটা ছেলে আমার ছেলে, যে সোজা জিনিসও ভুল করে আসে, তো সেই সোজা জিনিসগুলি আমি বেশি করে ওকে পড়াই যাতে ওর ভুলটা না হয়। কঠিন জিনিস কিন্তু ঠিক করে আসে, এমন ছেলে আমার। তো যাক গিয়ে চলুন আমি পড়াই। গুড ইভিনিং, এখন পাক্কা 8টা বাজে। আমার ছেলের আন্টি চলে এসেছে, তো 10-15 মিনিট হয়েছে। কোশ্চেন পেপার দেখছি কেমন হয়েছে পরীক্ষা সেটা জিজ্ঞাসা করলাম। আমি তো দেখেছি ভালোই হয়েছে মোটামুটি, ওর আন্টিও বললো হ্যাঁ ভালোই হয়েছে, কোশ্চেন খুব একটা খারাপ করেনি, যতটা ভেবেছিলাম টাফ করবে ততটা টাফ করেনি, এটা ভগবানের অশেষ কৃপা। তো যাই হোক ঠিক আছে, মোটামুটি ও পেরেছে, আর আন্টির কাছে পড়ছে। আমাদের তো রুটি করে দিয়ে চলে গেছে, আগেই বলেছি। তো গ্যাসটা পরিষ্কার করে দিয়ে গেছে, আর একবার একটু রাত্রিরে করবো তাহলেই হয়ে যাবে। আর জামা কাপড় ভেজানো আমার হয়ে গেছে, আর লাউ চিংড়ি দিয়ে রাত্রিরে রুটি খাবো সেটাই বের করে রেখে দিয়েছি, আমাদের হয়ে যাবে। তো ঠিক আছে চলুন আমি আবার পরে রাত্রিরে আসছি। এখন একটু বসে একটু মোবাইল দেখি। আজকে যেহেতু স্টুডেন্ট আসেনি, আমার আজকে পড়ানো নেই যেহেতু, তো সে আবার আন্টি যাওয়ার পরে আবার ছেলেকে দেখতে হবে। তো চলুন পরে আসছি।
বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার আর আমার ছেলের। আমার ছেলে তো লাউ দেখেও একা খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে, তাই দুজনের একসাথে নিয়ে নিয়েছি। আর এটা আমার হাজব্যান্ডের বেড়ে নিয়েছি। এখানে সব গ্যাস পরিষ্কার হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি, কালকে তো নিরামিষ। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আজকে 10টা 25 বাজে, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসছে, তাও খেতে চাইছিল না, এখন দেরি করে খাবে বলছিল, যেহেতু কালকে ছেলেকে তাড়াতাড়ি তুলতে হবে ঘুম থেকে, যেহেতু পরীক্ষা, তাই বললাম তাড়াতাড়ি করে খেয়ে নিই। চলুন পরে আসছি। এই যে রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 11:30। তাড়াতাড়ি হয়ে গেছে যেহেতু খাওয়া দাওয়া, সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। আর ছেলে এখনও শোয়নি, অনেকক্ষণ পড়াশোনা করে নিয়ে উঠে পড়েছে, সেই মোবাইল দেখে যাচ্ছে, কী বলবো। এই দেখুন, কীরে ঘুমাবি না তুই? যখন আন্টির কাছে পড়ছিলিস তখন তো খুব ঘুম পাচ্ছিল, ঢুলে পড়ছিলিস আন্টি বলছিল, তাহলে এখন আর ঢুলছিস না? আন্টির কাছে যখন পড়ছিল পুরো ঢুলে পড়ছিল, আন্টি বলছে ওর এত ঘুম পেয়ে গেছে। আরে হতে পারে, সেই সকালবেলা উঠেছে তো, আর তো এসে ঘুমায়নি হতে পারে। এখন কেউ বলবে ওর ঘুম পাচ্ছে? পুরো একদম চাঙ্গা হয়ে এখন মোবাইল দেখছে। তো যাই হোক, লাউটা দিয়ে রাত্রিবেলায় মানে লাউ চিংড়িটা দিয়ে রুটিটা খুব ভালো খেয়েছি। আমার ছেলে প্রথমে না মানে খাবে না খাবে না করছিল, তো যখন দিলাম তখন বেশ ভালো লেগেছে, পুরোটাই খেয়ে নিয়েছে। তো আমার হাজব্যান্ডের পেট ভর্তি ছিল, তাই একটা রুটি খেলো না, একটু লাউ রয়ে গেল একটু অল্প ওর ভাগেরটা, তো ওইটা কালকে আমরা নিয়ে নেবো। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।